Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। কাল যেহেতু জন্মাষ্টমী, ওই জন্য মামাম হচ্ছে আজকে রাধা সাজবে। তো কিভাবে সাজাই পুরো ভিডিওটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব যতটা পারবো, কারণ ও হচ্ছে প্রচুর ছটপটে। আগেরবার তোমরা দেখেছিলে কিছু কি বেশ ওই গানটা করার জন্য সতীর কাছে বাধা সারা যে ট্রেন্ডিং সংটা বেরিয়েছিল, ওটার জন্য সাজানোর জন্য আমার প্রায় মানে কতক্ষণ লেগে গেছে। একবার এদিক খুলছে, একবার ওদিকে চুল খুলছে, এই করে যাচ্ছে। তো চলো আগে জিনিসপত্রগুলো বার করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। গাইস এই দেখো, এইগুলো হচ্ছে মামামের সাজের জিনিস, এইগুলো দিয়েই হচ্ছে ও রাধা সাজবে। দাঁড়াও আমি একবার তোমাদেরকে,
একটা সিনেমা সিন করো না,
তো চলো মামাম এখানে বসে আছে। তো চলো মামাম এখানে বসে আছে, ওর হাতটা দেখা মামা, হাতটা দেখা, হাতটা হাতে করব হচ্ছে, হাতে রং করব।
সাদাও করতে পারবো তো।
তারপর হচ্ছে মামামকে একটু না হলে ভাল লাগবে না, তো করে নি, তারপরে দেখাচ্ছি। দাঁড়াও হাতে রংটা করে দিই। গাইস এই দেখো মামামের হাতটা, দাঁড়াও এরম করে দেখ, এই যে এটা কিন্তু আলতা নয়, ঠিক আছে? এটা কিন্তু আলতা নয়, এটা জাস্ট আমি একটা জিনিস দিয়ে ওকে পরিয়ে দিয়েছি। কিন্তু দেখো জিনিসটা কাছ থেকে দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে যে দেখে মনে হচ্ছে যেন পুরো আলতা। তো তোমরাই কমেন্ট করে বলো যে এটা কি জিনিস। চলো তাড়াতাড়ি মামামকে রেডি করিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ এই দেখো মামামের লেহেঙ্গা পরা কমপ্লিট। দাঁড়াও আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি। তো এই দেখো এটা হচ্ছে ঘোর মামা, এটা হচ্ছে আমার শাড়ি। তো সেটাকেই মামামকে লেহেঙ্গা পরে ঘুরিয়ে দিয়েছি। চলো ওকে মানে লেহেঙ্গাটা পরিয়ে দিয়েছি, এবার মেকআপ করা বাকি, মেকআপ ফেকআপ করিয়ে। তো চলো ওর মানে শাড়িটা পরিয়ে দিয়েছি, এবার হচ্ছে মেকআপ করাটা কমপ্লিট, মেকআপটা করিয়ে নিই, তারপর কথা বলছি।
মা, এই লিপিকটা হালকা হয়ে যাচ্ছে, এই যে এটা হালকা হয়ে যাচ্ছে।
আচ্ছা আমি তো করাবো, তোমার চিন্তা কিসে, তুমি রাখো না ওগুলো। তো এই দেখো চুড়ি,
পিঙ্ক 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 আলতা, পিঙ্ক পিঙ্ক চুড়ি। এটা আলতা না, এটা তোমরা কমেন্ট করে জানাও এটা কি।
এক কথা বলো
চুড়ি আমার আলতাই যেতে গেল রে। আমি বলাচ্ছি, তুমি যাও।
হাতে দেখো,
ফি ফি টিকে টিকে ফু ফু ফা আটা তুকার বুম তুম বলো boom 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 বা।
চুড়ি পরিয়ে দিয়েছি। এই দেখো এটা হচ্ছে হার, দেখো হাতটা দেখো, এটা হার।
আমাকে আর ক্লিপ দেবো? হ্যাঁ,
দাঁড়াও চুলটা আগে একটু বেঁধে নিই, নিয়ে তারপরে আসছি। তো গাইস এই দেখো ওর চুল বাঁধাটা হয়ে গেছে, হাফ হয়েছে। এখন হচ্ছে এই যে এইটা লাগাবো, এই যে চলো দাঁড়াও লাগিয়ে দিই। দাঁড়া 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 দাঁড়া, ও দুষ্টুমি করলে কি করে হয় বলো তো? আচ্ছা ভুল হয়ে গেছে, দাঁড়াও আগে এইটা লাগাই তারপর ওটা লাগাবো। দাঁড়াও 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 দাঁড়াও, সব লাগাবো, দাঁড়াও তুমি।
না, এটা লাগাবে না, আমার মুখের মধ্যে আবার টিকলি লাগিয়ে দাও না, টিকিটা আমার আবার কেটে দিও না।
নড়ো না নড়ো না নড়ো না।
নড়িনি নড়িনি নড়িনি, কতবার বলবো কতবার বলবো কতবার বলবো, নইনি নইনি নইনি। ও জানি এটা তো চালু হয়ে গেছে। তুমি কি বন্ধ করতে পারো না? আবার চালু।
চালু করেছি তো।
আমি ভাবছিলাম আগে থেকে চালু ছিল, তখন আমি বলছিলাম না ও চালু ছিল চালু।
নড়বে না নড়বে না নড়বে না কিন্তু, নড়লে লাগাতে পারবো না। দাঁড়াও নড়বে না একদম।
নৌকি সুদি নৌকি পাউডি নৌকি চা। মুকুট
ঠিক আছে। তো গাইস এই দেখো এইভাবেই ওকে রেডি করিয়েছি। হাফ রেডি। এত দুষ্টুমি করছে, মানে কি বলবো তোমাদেরকে, এরকমভাবে দুষ্টুমি করলে।
না মা, আমার এটা নয়, ওই এখান থেকে এটা।
হ্যাঁ
হ্যাঁ, আর এখান থেকে ওই এইটা,
কি হ্যাঁ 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 সব দেবো। একটু নড়াটা বন্ধ কর।
ওইটা তো আমার নেই, ওইটা তো আমার নেই, এই এখান থেকে এটা।
আচ্ছা দেবো, নড়াটা বন্ধ কর, খুব খুশি হবো।
তারপরে মা ওনাটা দিয়ে লিপস্টিক পরিয়ে দেবে।
সেই দেখো মাথাটা নিচু, হ্যাঁ কিছুই করিনি, এই শুধু এরমভাবে এই যে ভাবে করেছি। এই দেখো পিছনটা। মেকআপ বলতে শুধু লিপস্টিক পরাবো, কারণ ওকে মেকআপ দিলে সত্যি কথা বলতে গালে না র্যাশ বেরিয়ে যায়, ওই জন্য ওকে বেশি কিছু দিই না, শুধু ওই পাউডারটা দেবো। আর কোথায় গেল এই যে এই পাউডারটাই দেবো, আর কিচ্ছু দেবো না ওকে, আর কিছু দেবো না, কারণ ওর র্যাশ বেরিয়ে যায়, তার জন্য ওকে আর কিছু ইউজ করি না।
আমি বলছি কি
দেখি মা এদিকে আসো। তো এই দেখো নর্মাল পাউডারটাই দিয়েছি, কেন আর কিছু বেশি কিছু ওকে দিলে ওর। সেইটা হচ্ছে ওর ফুল লুক। এই দেখো
এই দেখো পিছনে
এই যে পিছনে আবার বিনুনি করেছে। আর দেখি সামনের দিকটা, এই যে সামনের দিকটা এই দেখো, এই দেখো এ দেখো এরকমভাবে কলকাটা করে দিয়েছি, আর শুধু ওড়নাটা দেয়া বাকি আছে।
আমার এত বড় চুল, কিন্তু এটা আমার আসল।
তারপরে ইনস্টাগ্রামে ও কটা রিলস করবে, ইনস্টাগ্রামে কটা রিলস করবে। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি এই সাইডে দিয়ে দেবো তোমাদেরকে লাস্টে। তো চলো ও রিলস ফিলস করে নিই, ইউটিউবেও দেখতে পাবে তোমরা, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ফলো করো। তো চলো দাঁড়াও, ও কীভাবে রিলস করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো গাইজ মাম্মামের রিলস করা হয়ে গেছে, আর রিলসটা পুরোটাই দিয়ে দেবো। ইউটিউবেও করেছে, এই যে
ইউটিউবে করে বললাম।
হ্যাঁ ইউটিউবে করেছিস, শর্ট করেছিস। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর জন্মাষ্টমীর ব্লগও কাল না, জন্মাষ্টমীর ব্লগ কাল তো জন্মাষ্টমী, তো পরশু দিন আসবে। আর।